যদি যুবক মানুষ দাড়ি মোছ পেকে যায়, সে কালো রঙের খেজাব ব্যবহার করতে পারবে, এটা জায়েজ।
কেমিক্যাল যুক্ত মেহেদি চুল দাড়িতে দেওয়া কি? বাজারের কেমিক্যাল যুক্ত হোক আর যেটাই হোক, কলপ যদি হয়, কলপ মানে প্রলেপ, কথাটা বুঝবার চেষ্টা করবেন, আমি মশলাটা খাস করে দিয়ে যাই। প্রলেপ যদি হয়, সিহাসত্তার হাদিস হুজুর বলেছেন লা ইয়াজিদু রিহাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা। যদি কেউ নেলপালি, যেটা প্রলেপ, প্রলেপ বোঝেন তো, যেটা পাবলিশ করলে ভিতরে পানি ঢোকে না, সিনথেটিক, এই প্রলেপ যদি ঢুকানো হয় তাহলে নেলপালিশ হোক আর দাড়িতে কলপ হোক, এটা যদি প্রলেপ হয়, প্রলেপ বোঝেন তো বাবারা, তাহলে পানি ঢুকবে না। হুজুর বলেছেন সে নাপাক অবস্থায় কবরে যাবে, তার জানাজা সহ কোনো ইবাদতই হবে না। সে কবরে গেল, জানাজা হলো না, কবরে গেল সে সম্পূর্ণ নাপাক অবস্থায়। লা ইয়াজিদু রিহাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা, সে জান্নাতের সুগন্ধ পাবে না কিয়ামতের দিন।
নাউজুবিল্লাহ।
এত বড় রিস্ক নেওয়া দরকার আছে?
না।
আল্লাহ পাকায় দিছে, যতদিন কাঁচা থাকার দরকার ছিল আল্লাহ কাঁচা রাখছে। যখন পাকার হুকুম হয়েছে, আমার মালিক হুকুম করেছেন পেকে যা, কারণ এর দোয়া কবুল করা দরকার আছে, না তো মরবে কয়দিন পর। কারণ দাড়ি পাকা মানুষের দোয়া ফেরত দিতে আমার আল্লাহ লজ্জা পান। আপনার দাড়ি পাকিয়ে দেওয়া হচ্ছে আপনার দোয়া কবুল করার জন্য। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? আপনার দাড়ি পাকিয়ে দেওয়া হচ্ছে, আপনার চুল পাকিয়ে দেওয়া হচ্ছে, উদ্দেশ্য হলো আপনি দোয়া যে করলে আল্লাহ যেন লজ্জা পান, ফেরত যেন দিতে না পারেন, আপনার দোয়াটা কবুল করে দেওয়ার জন্য। আর আপনি কি করতেছেন? পালিশ করে করে তা সাইজ করতেছেন, মন খারাপ করতেছেন আপনার। সাধারণ মানুষের ভুল হতে পারে, জানে না, ভুল তো হবেই, কিন্তু আমরা আলেম ওলামারা যেন ভুল না করি। আলেম ওলামা, পীর মাশায়েখ, তাদেরকে অনুরোধ করব, আমরা বাজারের কোনো প্রলেপ ব্যবহার করব না। আপনি দিতেই যদি মন চায়, হুজুর মেহেন্দি দেওয়ার অনুমতি দিয়েছেন। মেহেন্দি বেটে মহিলারা যেরকম হাত পাশ, মহিলা পুরা শরীর সাজাবে, মেহেন্দি মহিলা সাজানোর জন্যই, কিন্তু পুরুষের জন্য দুইটি জায়গা দিতে পারবে, একটা মাথার চুল আর একটা দাড়ি, এছাড়া পুরুষ অন্য কোথাও দিতে পারবে না। তা চুল দাড়িতে মেহেদি দেওয়া জায়েজ রয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম অনেককে অনুমতি দিয়েছেন, সুতরাং মেহেন্দি দিতে পারবেন। বাজারের কোনো খেজাব বা মেহেন্দি, সেটা যদি আসলে পেশা মেহেন্দি হয়, এর মধ্যে যদি কেমিক্যাল না থাকে, এর ভিতরে যদি কোনো প্রকার আপনার পালিশ জাতীয় প্রলেপ না থাকে, তাহলে চলবে। কিন্তু এটা যদি কনফার্ম না হয়, এক কথা ইসলামী শরীয়ত তরিকতে বোঝানো হয়েছে, সুবা যেটা সন্দেহযুক্ত জিনিসই বাদ দিতে বলা হয়েছে। আপনার অজু রয়েছে, তারপরও সন্দেহ অজু আছে কিনা, তাহলে অজু করা আপনার জন্য শর্ত। সুবহানাল্লাহ বলবেন না জোরে? অজু নেই, পাকাপোক্ত নিয়ত মনে হচ্ছে যে অজু আছে, ওই অবস্থা নামাজ পড়ে ফেলেছেন, আপনার নামাজ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না জোরে?
সুবহানাল্লাহ।
এ হলো ইসলাম শরীয়ত, সন্দেহযুক্ত জিনিস বাদ দিতে হবে।